সাহিত্যের অলিতে গলিতে ছড়িয়ে পড়া গল্পগুলো জড়ো করার নাম হলো ChroniTale. ক্রনিটেলের আজকের নিবেদন আবির অধিকারীর লেখা একটি নিখাদ প্রেমের গল্প জলছবি।
দিনটা আজ রবিবার, ঘড়ি বলছে সকাল নটা আর ক্যালেন্ডার বলছে দিনটা একুশে March. Happy National Memory Day to each and everybody. স্মৃতি নিয়েই যখন আজকে তোমাকে আমাকে একসঙ্গে কাটাতে হবে, তখন না হয় লুকোছাপা একদম নয়। জাস্ট ডায়াল করো zero three three eight zero nine zero seven zero three one আর শুধু বলে ফেলো তোমার মনের কথা আমাকে। ততক্ষণ শুনতে থাকো একটা প্রেমের গান। ফিরছি গানের শেষে। শুনছো জলছবি, সঙ্গে আমি আরজে Antik.
মন কেমনের রাত, কেউ একলা ধরে হাত, তবে তারই সাথে সারাটা জীবন বন্দি। মন কেমনের ঢেউ যদি বাসত ভালো কেউ, তবে দুপুর রাতে আটতাম কত ফন্দি। সেই মন পাগলের স্রোত যদি বইত প্রেমের, তবে যুদ্ধ পথে পাপড়ি হাতে সন্ধি। হো মন কেমনের রাত, কেউ একলা ধরে হাত, তবে তারই সাথে সারাটা জীবন বন্দি।
কান থেকে হেডফোনটা খুলে মাইকের সামনে থেকে মুখটা সরালো Antik. কাজটাকে ভালোবাসে, তাই আর পাঁচটা চাকরির মাঝের ক্লান্তির সময়টুকু সে অনুভব করে না। জাস্ট এক কাপ কফি আর মাইকের সামনে ঘন্টার পর ঘন্টা কথা। Antik যেন প্রাণ ঢেলে দেয় এই সময়টায়। ফলটাও পেয়েছে চমৎকার রকম। এখন তার শো জলছবির রেটিং একদম ওপরে। আজ Antik একটু ব্যস্ত। আজ পুরো শো জুড়ে অডিয়েন্স কলিং রয়েছে। এই দিনগুলোতে বিভিন্ন মানুষ তাদের গোপন কথা, প্রিয়জনদের সঙ্গে কাটানো মুহূর্ত, জীবনের ব্যথা পাওয়ার সময় সব যেন উজাড় করে দেয় একটা ফোন কলে। অন্তিকও মন দিয়ে শোনে প্রতিটি শব্দ, সাজেশন দেয় নিজের মতন, আর মন ভালো করা কিছু গান শুনিয়ে দেয় লিসনারদের। আজও সেরকম একটি দিন। কফি কাপটা দিয়ে নিজের চেয়ারে যখন এসে বসল Antik, তখন রেডিওতে চলা গানটা শেষ হতে আর মাত্র চল্লিশ সেকেন্ড মতো বাকি। একটা লম্বা শিপ দিয়ে কাপটা নামিয়ে রাখলো Antik. একবার চোখ বুলিয়ে নিল শোয়ের ড্রাফটটায়, তারপর আবার অন করলো মাইক। গান শেষ হতেই বলতে শুরু করলো সে,
চলছিল মিষ্টি একটা প্রেমের গান মন কেমনের রাত। আচ্ছা, এই রকম একটা কল্পনার কথা কোনোদিনও কি মনে এসেছে? জানাও তাহলে কল করে zero three three eight zero nine zero seven zero three one এই নম্বরে। এই তো বলতে না বলতেই আজকের ফার্স্ট কলার এসে গেছে। হ্যালো, হাই, কে বলছো?
আধো আধো জড়তা নিয়ে একটি মিষ্টি মেয়ের কণ্ঠস্বর শুনতে পেল অন্তিক। মিষ্টি হেসে উত্তর দিল।
হ্যালো, আমি প্রীতি, প্রীতি তরফদার কথা বলছি। আপনি কি আরজে অন্তিক কথা বলছেন?
হ্যাঁ, আমি অন্তিক বলছি।
হাই অন্তিক, আমি আপনার খুব বড় ফ্যান। শুনে আপনার শো জলছবি শুরু হলেই রেডিও নিয়ে বসে পড়ি।
Sorry for interrupting you Priti, তুমিটাই থাক। আর আজ মেমোরি ডেতে কিছু কি বলতে চাও বা কাউকে কোনো মেসেজ পুরনো স্মৃতি নিয়ে?
আমার বন্ধু ত্রিদীপকে বলছি, হ্যালো ত্রিকু, তোর যদি মনে থাকে তাহলে মনে করিয়ে দিই প্লিজ, আজকের দিনটায় কাজ রাখিস না। আজ প্রথম আমাদের দেখা সেই কলেজে।
প্রীতির কথা মন দিয়ে শুনছিল অন্তিক।
হা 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 হা।
হঠাৎ কলেজে প্রথম দেখা শুনে থমকে গেল কিছু মুহূর্ত। চোখের সামনে ভেসে উঠল টুকরো টুকরো ছবি। ব্লু জিন্স আর ডিজাইনার কুর্তিতে অন্তিক দেখতে পেল আবার তাকে। চশমাটা কি আজও সেই রকম ভাবে নাকের কাছে নেমে আসে ওর? চমকটা ভাঙল ফোনের কলের কথাটায়।
তাহলে দেরি করবি না কিন্তু। হ্যাঁ Antik, thank you for giving this chance.
Definitely সে দেরি করবে না। Thank you Priti for joining us. আর তোমরা যারা শুনছো তারাও দেরি না করে কল করো। আমি আর যে অন্তিক, শুনছো জলছবি। ফিরছি একটা গানের পর।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
মাইকটা কান থেকে খুলে বাথরুমের দিকে পা বাড়ালো অন্তিক। মুখে চোখে জলের ঝাপটা নিয়ে ওয়াশ বেসিনের সামনে রাখা আয়নায় তাকাতেই চমকে উঠল সে। আজ এত বছর পরেও সেই কলেজ করিডোরটাকে চিনতে বিন্দু মাত্র অসুবিধে হচ্ছে না তার। সে দেখতে পাচ্ছে সেই করিডোর দিয়ে হেঁটে চলেছে চুলে নানা রকম কায়দা করতে করতে বছর বিশেকের একটি তরুণ।
অনিন্দ?
হ্যাঁ, তোর গলাটা শুনে চিনতে পেরেছি, অন্তিক তো?
একদম ঠিক। ক্লাস কি শুরু হয়ে গেছে?
না রে, এখনও টাইম আছে। আমি আসলে মেঘনার জন্য ওয়েট করছি, ও আসুক, একসাথে যাওয়া যাবে। কি বলিস?
ডান।
অন্তিকদা, গানটা শেষ হয়ে গেছে কখন? ভাগ্যিস তোমায় সেকেন্ড রাউন্ড কফিটা আমি দিতে গেছিলাম, তোমার দেরি দেখে আর একটা গান চালিয়ে দিয়েছি। কোথায় ছিলে তুমি? শরীর খারাপ লাগছে?
দ্বিতীয়বার জলের ঝাপটা নিয়ে অন্তিক বলল,
না রে, আমি ঠিকই আছি। সরি বিলু, ভাগ্যিস তুই ছিলি। আর এইচআর কোথায়?
আরে ম্যাম এখনো ঢোকেননি তাই রক্ষে। যাকগে, যাও যাও চটপট যাও, গানটা শেষ হতে আর বেশি বাকি নেই।
अभी न जाओ छोड़ कर के दिल अभी भरा।
শুনছিলেন ব্যাক টু ব্যাক দুটো গান, আর গানের শেষে আমি হাজির আর জে অন্তিক সঙ্গে জলছবি। আর আজ মেমোরি ডে স্পেশালে দেখা যাক আমাদের সেকেন্ড কলারকে। হ্যালো, নিজের নামটা বলবেন। আর
সারাটা দিন আর কোনো অসুবিধে হলো না অন্তিকের। মন দিয়ে ঠিক আগের মতোই শো করলো, কিন্তু
আজকের দিনটা দারুণ কাটলো তোমাদের সঙ্গে নিয়ে। জলছবির আজকের শোতে লাস্ট কলারের কথা শুনবো আর তারপর নেব আজকের মতো টাটা। হ্যালো, আমি আর জে অন্তিক বলছি, কে বলছেন?
কিছুক্ষণের নীরবতা। অন্তিকের আরও দুবার হ্যালো বলার পর ফোনের ওপাশ থেকে ভেসে এলো থমথমে গলায় একটি মেয়ের গলা।
হ্যালো, আমি মেঘনা, মেঘনা গুপ্ত কথা বলছি।
এক গাল হাসি যেন হঠাৎ ছিটকে সরে গেল অন্তিকের মুখ থেকে। থমকে গেল তার সারাটা সময়। বুকের ভেতরটা কেমন যেন ধরপড় করে উঠল, ঠিক যেমনটা হতো ছ বছর আগে তাকিয়ে দেখতে পেলে। বিলুর হাত নাড়া দেখে আবার সচক হলো অন্তিক। কাজের জায়গায় অন্যমনস্কতাকে অত্যন্ত ঘৃণা করে, তাই নিজেকে সামলে নিয়ে কথা বলতে শুরু করল।
হ্যাঁ হ্যাঁ, হাই মেঘনা, হাই মেঘনা, বলুন কি বলবেন? কাউকে স্পেশাল মেসেজ?
হ্যাঁ, একটা মেসেজ ছিল একজনের জন্য। নাম বলবো না, শুধু বলবো আমায় ক্ষমা করিস আর কেমন আছিস।
অজান্তেই অন্তিকের মুখ থেকে শব্দটা বেরিয়ে গেল।
ভালো
পরক্ষণেই সামলে নিয়ে সে বলল,
ভালো থাকবেন নিশ্চয়ই। আর পৃথিবীতে এমন কোনো ভুল নেই যার ক্ষমা হয় না, তিনি নিশ্চয়ই আপনাকে বুঝতে পারবেন। ভালো থাকবেন মেঘনা। শুনছেন জলছবি, আমি আর জে অন্তিক, আজকের মতো বলছি গুড বাই, আদিওস আমিগো।
কি বলছিস ভাই, আজকেই? এত দিন পর আজকেই? আমার কিন্তু ব্যাপারটা বিশ্বাস হচ্ছে না রে।
তোর কি মনে হয় দীপ্ত, আমি আমার শো নিয়ে তোকে মিথ্যে বলবো?
না, আমি কিন্তু সেটা বলিনি। আপ ছাড়, বাদ দে, একটা কোল্ড কফি বলে দিই নাকি?
না, একটা ব্ল্যাক কফি বলে দে, সকাল থেকেই মাথাটা যা ধরেছে।
তার থেকে আয় বরঞ্চ কফিটা খেয়ে টিকিটটা কেটে ফেলি।
আচ্ছা তুই খুলে বলতো ব্যাপারটা। হঠাৎ বললি চার দিনের ছুটি পাবো কিনা, নিজেও দিন চারিকের ছুটি অ্যাপ্লাই করে বলছিস দার্জিলিং যেতে, কেসটা কি?
আগে তুই বল যাবি কি না, আর গেলে অঙ্কিতা কিছু বলবে না তো?
ভাই যদি নাই যেতাম তাহলে এতক্ষণ তোমার সাথে মেঘ ভজন গাইতাম কি?
দীপ্তেশ দেখল Antik তার দিকে কটমট করে তাকিয়ে আছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একটা উদ্ভট হাসি হেসে আমতা আমতা করে বলল,
অঙ্কিতা তো তার বাবার কাছে গেছে, তো কোনো প্রবলেম হবে না, তুই টিকিট কেটে ফেল।
সো বেটার এটাই হবে, তুই চুপচাপ প্যাকিং করবি আর পরশু ফ্লাইট।
জো হুকুম মহারাজ।
গরম কফির কাপে চুমুক দিতে দিতে দূরে জমাট বাঁধা কুয়াশার দিকে তাকিয়েছিল Antik. কাঁধে একটা চাপ পড়তেই পিছন ফিরে তাকালো সে। দীপ্ত দাঁড়িয়ে।
মনে পড়ছে কিছু?
ভোলার চেষ্টা করছি। কি জানিস দীপ্ত, মনে করার থেকে ভুলতে না পারাটা বড্ড কষ্টের।
আর তুই সেই চেষ্টাই করছিস।
কিছু কিছু স্মৃতি কিছু কিছু স্মৃতি না নির্বাক সত্যের মতো, কোনো কথা বলে না, কেবল কেবলই মনের কোণে উঁকি দিয়ে বেড়ায়, খোঁচা মারে বারবার। আমি তাকে আমি তাকে চেয়েও ভুলতে পারছি না রে।
আজ কিচ্ছু বলতে পারল না Antik. দু চোখ দিয়ে গড়িয়ে পড়ল তার। সূর্যের আলোয় সেই দু ফোঁটা যেন বলে গেল এক নিঃশব্দ প্রেম কাহিনী। কয়েক বছর আগের কথা। সদ্য উচ্চ মাধ্যমিক দিয়ে বিভিন্ন কলেজে অ্যাপ্লাই করে চলেছে Antik চ্যাটার্জি। হঠাৎ দু তিনটি কলেজে তার অ্যাপ্লিকেশন মঞ্জুর হলেও Antik একটি কলেজ বাছল বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। প্রথম দিন কলেজে ঢুকেই আলাপ হয়েছিল অনিন্দ নামের একটি ছেলের সঙ্গে। তারপর হোয়াটসঅ্যাপেই বেশ কিছু কিছু বান্ধবীর সাথে আলাপ হয়, সন্দীপ, দীক্ষা আর সে মেঘনা। প্রথম কথাটা হয়েছিল ফর্ম ফিল আপকে কেন্দ্র। নাম্বারটা ডায়াল করে কিছুক্ষণ অপেক্ষার পর ওপাশ থেকে রিসিভ করেছিল একটি তরুণী। হুড়মুড়িয়ে কথা শুরু করে দিয়েছিল Antik. মিষ্টি হেসে কথা শেষ হওয়ার পর মেঘনা উত্তর দিয়েছিল,
তাহলে রাখছি, দেখা হচ্ছে, টাটা।
অন্তিকের সেদিন মনে হয়েছিল কতগুলো পায়রা যেন এই বেরঙিন আকাশটায় রঙের ফোয়ারা ছুটিয়ে দিল। সেদিন সন্ধ্যায় অন্তিকের মনে হয়েছিল মেঘনা যেন ঘন কুয়াশায় নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটি যে ভোরের প্রথম আলোতে হাসনুহানা ফুলের গন্ধের স্রোত বয়ে বেড়ায়।
তারপর কলেজে দেখা হওয়া, ক্যান্টিনে প্রথম কফি খাওয়া, সবটাই যেন এখন একটা ঘোরের মতো মনে হয় অন্তিকের। আচ্ছা, কেন বলুন তো, ভালো লাগাটা যখন প্রথম প্রথম অল্প আঁচে নিজের পরিধি বাড়ায়, তখনই কি দুরদুরিয়ে মন ভাঙার বৃষ্টি নামে? অন্তিকের সাথেও এর ব্যতিক্রম ঘটল না। প্রতিদিনের মতো অন্তিক সেদিনও গেছিল কলেজে। প্রায় সময় চ্যাটে কথা হয় দুজনের, বেশিরভাগই বন্ধুদের কথা কিংবা দু চারটা খেজুরে গল্প। ক্লাসে ঢুকেই অন্তিক দেখল মেঘনা এসে বসে রয়েছে। অন্তিক গিয়ে বসল তার পরের বেঞ্চে। এ কথা সে কথার পর হঠাৎ মেঘনা বলল,
এই জানিস অন্তিক, ঋতিকা সেদিন আমায় বলছিল, আচ্ছা অন্তিক কি তোর বয়ফ্রেন্ড? দুজনে প্রায় সময় একসাথে আড্ডা মারিস।
মুগ্ধ হয়ে মেঘনার দিকে তাকিয়েছিল অন্তিক। মনের ভেতরে অনেক দিনের জট পাকানো বন্ধ দরজায় আটকে থাকা ইচ্ছেটা যেন বেরিয়ে এলো। হালকা হেসে অন্তিক বলছিল,
তুই কি বললি?
মেঘনা স্টান উত্তর দিয়েছিল,
আমি আমি বললাম তুই পাগল নাকি অন্তিক? ইস, শেষ পর্যন্ত অন্তিক হবে আমার বয়ফ্রেন্ড। কামন, কি পাগলের প্রলাপ বলতো।
বলতে বলতেই হেসে লুটোপাটি খেয়েছিল মেঘনা। অবাক বিস্ময়ে থমথমে চোখে তাকিয়েছিল অন্তিক। সেদিন যদি কেউ ভালো করে ওর চোখে তাকিয়ে দেখত, তাহলে হয়তো লক্ষ্য করতে পারত চোখের কোনায় চিকচিক করছে বিন্দু বিন্দু জল। যে কুয়াশার স্বপ্ন অন্তিক দেখেছিল, সেই কুয়াশা আজ শিশিরের বিন্দু হয়ে ফুটে উঠল তার চোখে। বাড়ি ফিরে দীপ্তকে বলেছিল অন্তিক,
আমি আশাও করিনি ও আমায় ভালোবাসবে, কিন্তু ইস, আমি কি এতটাই অযোগ্য?
দীপ্ত সেদিন রোজকার মতো মজা করলেও অন্তিকের মনটা বড্ড ভার ছিল। প্রকৃতির নিয়মে সব পাল্টায়, দিন পাল্টায়, মনও হয়তো পাল্টায়। অন্তিকও সেদিনের পর তেমন সহজভাবে মিশতে পারেনি। যতটা সহজভাবে কথা বলতো অনিন্দ সন্দীপদের সাথে, ততটা সহজভাবে কথা বলতে গিয়ে কোথাও যেন আটকাতো তার তরুণ হৃদয়। দিনের পর দিন এমনভাবে চলতে চলতে হঠাৎ একটা বড় রকমের লেজার টাইম পেয়েছিল অন্তিকরা। সবাই মিলে যখন আড্ডা দেওয়ার প্ল্যান করছিল, তখন মেঘনা হঠাৎ ব্যাগ গুছিয়ে বেরোনোর তাল করছিল। না জানা অন্তিক প্রশ্ন করেছিল কোথায় যাচ্ছে সে। উত্তরটা সন্দীপ দিয়েছিল।
আরে ও যাচ্ছে অনিকের সাথে দেখা করতে, নতুন নতুন প্রেম ভাই, আটকাস না।
কথাটা শুনে থমকে গিয়েছিল অন্তিক। বেখেয়ালি ভাবে হেসে বলেছিল,
ও কংগ্রাটস, যা।
যেতে বলাটা যতটা সহজ, মেনে নেওয়াটা বোধ হয় ততটা নয়। আড্ডার ফাঁকে করিডোরে গিয়ে অন্তিক দেখেছিল অনিক নামে একটি ছেলের বাহুডোরে তার মন রাজ্যের প্রেয়সী মেঘনাকে। মনটা আবার টুকরো টুকরো হয়ে গিয়েছিল অন্তিকের। তারপর কলেজ শেষ, মাস্টার্স, তারপর আজ এই রেডিওতে নাম করা চাকরি। সময়ের চাকা যতবার গড়িয়েছে জীবনে চলার পথে, ততবার অন্তিক পেছন ফিরে হাতড়ে হাতড়ে খুঁজেছে মেঘনাকে। না না, সম্পর্কের জন্য নয়, শুধু একবার, একটিবার দেখতে পাওয়ার আশায়। আজ এত বছর পর রেডিওতে তার শোতেই মেঘনা জানতে চাইল অন্তিক ভালো আছে কিনা, তাকে ক্ষমা করেছে কিনা। সন্দীপ আর অনিন্দ কলেজেই অন্তিকের খুব ক্লোজ ছিল। অন্তিকের এই গোপন ভালোবাসা তারা খেয়াল করেই বলেছিল,
আরে আগে বলতে পারতিস তো, মেঘনার সাথে তোর ব্যাপারটা না জমিয়ে দিতাম।
কি আর জমাতো ওরা, যে ওকে ভালোবাসার জায়গায় কোনোদিনও আমলই দেয়নি, তার কাছে যাওয়াটা নেহাত নেহাত বোকামো ছাড়া আর কি। তাহলে আজ এতদিন পর সন্দীপরা জানিয়েছে মেঘনাকে ওর প্রাণ ঢালা ভালোবাসার কথা। এর কথার আজ কোনো উত্তর নেই।
কিরে চল, লাঞ্চের সময় হয়ে গেল তো।
দীপ্তর কথায় চমকে উঠল অন্তিক। চারপাশটা একবার দেখে নিয়ে বলল,
হুম হ্যাঁ চল। আজ কোথায়? কেভিন্টার্স? চল চল।
আজ বোধ হয় এখানে কোনো পার্টি আছে, যদিও পাবলিক অ্যালাউ করছে, তাও সেজে উঠেছে এই পরিচিত রেস্তোরাঁটা। অর্ডার দিয়ে যখন ওরা আড্ডা দিচ্ছিল তখন এক ঝাঁক নারী পুরুষ এগিয়ে এলো ওর দিকে। সেলফি চায় ওরা, আর যে অন্তিকের ফ্যান বলে কথা। অন্তিকও খুশি মনে প্রত্যেকের সাথে কথা বলে, আবদার মেটায়। আর তখনই ঘটল ঘটনাটা।
Antik, oh my god, hi, কেমন আছিস?
বিদ্যুতের মতো পেছন ফিরে তাকালো অন্তিক, আর তাকিয়ে ছ বছর আগের মুহূর্ত খুঁজে পেল। কাঁচা হলুদ রঙের শাড়িতে খোলা চুলে ওর দিকে হাসি হাসি মুখ করে তাকিয়ে আছে মেঘনা। হ্যাঁ, মেঘনা গুপ্ত, যাকে সে আজও শুধু দূর থেকেই ভালোবাসে। কপালে ছোট্ট একটা টিপ, চোখে রাউন্ড ফ্রেমের চশমা আর ঠোঁটে হালকা একটা লিপস্টিক।
মন রাজ্যে যেন এত বছর পর আবারও আলোড়ন অনুভব করল Antik. আগের মতোই দৌড়ে এলো মেঘনা।
কত দিন পর, কেমন আছিস? এখানে ছুটি কাটাতে? তোর শো কিন্তু আমি রোজ শুনি, কি ভালো লাগে জানিস। সেদিন তো কল করলাম, খেয়াল করিস নিশ্চয়ই।
প্রশ্নের বাক্যবাণের মাঝে একটু সময় নিল Antik উত্তর দেওয়ার জন্য।
ভালো ভালো আছি, ভালো। তুই? না না, সেদিন খেয়াল হয়েছিল কিন্তু শোয়ের মাঝে তাই আর গল্প হয়নি রে। আমি আর আমার বন্ধু এই ঘুরতে এসেছি, কিন্তু তুই এখানে?
তোর জন্য এই যে পার্টিটা দেখছিস, সবটাই তোর জন্য Antik.
কি বলছে ও? এত বছর পর মেঘনা কি ওকে প্রপোজ করবে এই জন্য পার্টি তো করেছে? কিন্তু কিন্তু ও জানলো কি করে? এয়ারপোর্টে দাঁড়ানো যে সেলফিটা ও পোস্ট করেছিল সেটা দেখে জানতে পেরেছে হবে হয়তো, কিন্তু মেঘনা যে আজ এতদিন পর ওর ভালোবাসাটা বুঝতে পেরেছে, এটাই ওর সব থেকে বড় প্রাইজ। দীপ্তর হাতটা ওর কাঁধ ছুঁয়ে গেল। কানের কাছে ফিসফিসিয়ে দীপ্ত বলল,
মেরে দোস্ত, দের আয়ে পরন্তু দরুস্ত আয়ে।
মেঘনা কিন্তু বলেই চলেছে।
সেদিনের পর সত্যিই বলছি, বারবার মনে হয়েছে তুই না হলে আমার জীবনটা ঠিকঠাক হতো না। আমার লাইফে তোর একটা বড় অবদান থাকবে Antik. I invite both of you, come on, join us.
আস? এই আশটা আবার কি?
দীপ্তর কথাটা কেমন যেন শোনালো অন্তিকের। ও কথাটাই অতটা খেয়াল করল না। নতুন জীবনটা মেঘনার সাথে সাজিয়ে ফেলার রাস্তায় চেকপয়েন্টগুলো ক্রস করছিল সে।
ও আমায় মিন করল। হায়, আমি অনিক, অনিক রয়। আজ আমাদের সদ্য বিয়ে হলো, I mean registry করলাম। আসলে ব্রেকআপের পর we moved on, আর তারপরেই মেঘ আপনার শোগুলো শুনত, আর সেই শোতেই একদিন কল করে সরি বলে ফেলে, জানতে চায় আমি কেমন আছি। আসলে আমিও ওকে ছাড়া থাকতে পারছিলাম না। আবার আমাদের রিলেশন জোড়া লেগে গেল। ব্যাস, তারপর তো সবটাই বুঝতে পারলেন। Thank you buddy, thank you so much.
থমথমে চোখে তাকিয়েছিল Antik. ভাবলেশহীন মুখে ফুটে উঠল সদ্য গড়ে ওঠা স্বপ্নের বাঁধের এক লহমায় ভেঙে পড়া হাহাকার। অনেকের শেষের কথাগুলো ওর কানে গেল না। বিষাদের হাসি নিয়ে দুজনকে অভিনন্দন জানিয়ে বেরিয়ে পড়ল Antik. বাইরে এসে ছুটে মিলিয়ে গেল ম্যালের দিকটাতে। বিল মিটিয়ে দীপ্ত যখন রুমে এলো তখন একটা নোট খুঁজে পেল বেড সাইড টেবিলটাতে। তাতে লেখা, প্রিয় দীপ্ত, আমি পারলাম না রে।
প্রিয় দীপ্ত, আমি আর আমি আর পারলাম না রে।
আমি কলকাতায় ফিরে যাচ্ছি, তুই আরো দুটো দিন কাটিয়ে ফিরিস। একটা কথা বুঝতে পারলাম ভাই, হঠাৎ করেই গড়ে ওঠা স্বপ্ন কাচের দেয়ালের মতো ঝনঝনিয়ে ভেঙে পড়তে সময় নেয় না। আমি চললাম মাইকের সামনে। মনের কষ্টটা তো একমাত্র সেই বোঝে। জলছবি, জলছবি আমায় ডাকছে রে। ওই তো আছে যে শুধু আমায় ভালোবাসে। সে ভালোবাসা কোনো মিথ্যে স্বপ্ন দেখায় না, কোনো চোখ ঝলসানো আলোয় বাঁচতে শেখায় না। সে ভালোবাসা শুধু আমার, একান্ত আমার। ইতি Antik.
ইতি Antik. চিঠিটা হাতে নিয়ে কেঁদে ফেল দীপ্ত। এ কান্না খুশির, এ কান্না নিখাত ভালোবাসার।
এতক্ষণ শুনছিলেন আবির অধিকারীর লেখা জলছবি। চরিত্রায়নে গল্প পাঠে Sandipan, অন্তিকের চরিত্রে Shubhayu, Priti Purbasha, Anindya Shubha, Bilu Satwik, Dipto Somesh, Meghna Anwesha, সন্দীপের চরিত্রে শতদ্রু ও অনিকের চরিত্রে Shantanu. Audio adaptation, sound design ও সমগ্র পরিচালনায় সোমেশ। এরকম আরও গল্পের ভাণ্ডার নিয়ে হাজির থাকবে ChroniTale. আর গল্পের ডানায় চেপে উঠতে চাইলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ChroniTale. কারণ সাবস্ক্রাইব হয়তো আপনাদের জন্য ফ্রি, কিন্তু আমাদের মোরাল বুস্ট আপের জন্য অত্যন্ত আবশ্যক। ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।